আসসালামু আলাইকুম। তো আমরা আজকে অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চা নিছি। কোথায় অস্ট্রেলিয়ান ঘুঘু বাসা করে আপনারা চলেন দেখে আসেন সবাই।
বাচ্চা বড় হয়েছে কেন?
হ্যাঁ বাচ্চা বড়
ঠিক আছে, আই কইলাম না। এখানে ওই যে দেখতেছেন, এখান দিয়ে দেখা, নিচে দিয়ে হারে দিয়ে আরো দেখা,
লইছি।
এদিকে দেখা, আর এলো বাসা বাসা দেখা। এ ও লইয়া লইয়া নামি লইয়া নামি লইয়া নামি লইয়া। এগুলো হইছে ওই যে বড় কোয়াল একটা করে না, হুপ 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 হুপ, হে ঘুঘু পাখির বাচ্চা বাসা একটা আইছি এই যে এখানে। তো বাচ্চা এখন লইউম, লই হালিউম, হালি আপনাকে দেখাইউম যে কদ্দুর হয়েছে গাছিকের উপরে এই কানা এই গাছ। তো এই যে কাকা, আইয়ার কাকা, আমরা দুজন আইছি, অনেক দূরত্ব নিয়ে আইছি। এটা আসলে ডগরির মাঝখানে বা ইয়েটা জায়গাটা লইতে হইব যেমন কাকার করতেছি ডালি লাডলি ভাঙানো লই যে লাডি ভাঙতেছে। বাচ্চা দুগা সম্ভবত, তো চাই
বাচ্চা তো চার কেন
না না দুগা, সচরাচর কোয়ালার বাচ্চা দুগা করে। অনেক কষ্ট ভাই একটা বাসা পাইছি, তাও তো এক লাইনে আই, তাও ডগরির মাঝখানে আমরা আমরা মনে সন্দেহে চলে আইছি, শিউন কিনা আমরা জানি না, তবে আমরা মনে সন্দেহে চলে এসেছি যে আছে বাসা ইয়ানে কনফার্ম। ওই তালে তালে আইছি, অন চাই লই আপনাকে দেখাই। আইয়েন এই বাসা দেখতেছেন নি, ওই যে ওই তুই এনে করে দশায় জুম করে দেখাই, জুম করে বাসাটা দেখাই।
ও লাঠি বরাবর।
দেখছেন হর একখানা আছে লগে, একখানা হর কথা কেনে আছে এ বাসায় গিয়ে।
তো আজকের এই ভিডিও তাদের জন্য যারা যারা ঘুঘু পাখির বাচ্চা আসলে কোথায় বাসা করে জানেন না বা কিভাবে বাসা করে তাও জানেন না, শখের বসে একটা ফালতে মানে চাইতেছেন কিন্তু পাইতেছেন না ঘুঘু পাখি কিভাবে সংগ্রহ করবেন, তো তার জন্য আজকের এই ভিডিও। তো পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, কারণ এই এই জায়গা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে কোথায় ঘুঘু পাখি বাসা করে। তা আমি আশা করি আপনার বুঝতে আর দেরি হবে না, কারণ আমরা এ টু জেড সব কিছু দেখাইতেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনিও খুঁজে পাবেন কোথায় ঘুঘু পাখি বাসা করে।
বড় হয়েছে না?
হ্যাঁ এখন তো লইব তো কেমনে?
এ এগিয়ে এগিয়ে হয়, এই ছবি কিন্তু টান এ
আসলে যে গাছে বাসা করছে এই গাছে অনেক ঝোপ, বুঝছেন, আর এটা কাঁটা গাছ।
ওরে এত কষ্ট করে।
কানাই গেলে বিয়া করিয়া লাগবে। আরে বাচ্চা বড় হয়েছে কেন?
হ্যাঁ বাচ্চা বড়।
ঠিক আছে, আই কইলাম না এই চোখ আমার চোখ ফাঁকি দেওয়া তো সহজ না, আমরা হালিম।
হ্যাঁ ঠিক আছে। এখন অন্ত থানা গাড়ির নাটা গেছে বাসা
তোর কইছে না কানা কানা মধ্যে ইসাকে বান্ধি দিলে টানি লইছি, তুই তো কস না লাগতো না, বাসায় মেয়ে ঠেলা দে ভালো
হয়ে গেলে।
নিচে উঠবো তো দে ল হোগা দুগা
হ্যাঁ হ্যাঁ ভাই, আর আতে আতে
ওরা দেন মতো হয় না কেন?
না না, পুরো দুই বারো চার দিন পরে
ওই এখানে ওই যে দেখতেছেন
বাচ্চা এই কেন লাগে দেখা যা না, আমার অল্প একটু একটা বাচ্চা এক।
কেন ল,
হ্যাঁ বাচ্চা কিন্তু বড় হয়েছে, মেলা বড় হয়েছে, বট কোলে বাসে গে।
হ্যাঁ বটকলা বাসা।
আমরা না কেন ঘুঘু পাখি, ঘুঘু পাখি ঠিক আছে, এটা বড় জাতের, এত কষ্ট করে লাগে
হ্যাঁ বাচ্চা বড় হয়েছে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 দেখছি, মুখ দেখা গেছে। দে টালি লইল টালি লইল টালি লইল, সাব্বাস।
ভাই আসলে অনেক কষ্ট করতেছে ছেলেটা, ছেলেটার দিকে নিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। কাঁটা গাছ, নাটাই গাছ আর কি, অনেক কাঁটা ভাই। আর গ্যারান্টি ফুল থাকে এই চ্যানেলে, আমরা এসব ভিডিও দিমু, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এসব ভিডিও পাবেন।
আগার মধ্যে কিছু মাথা থাকলে তোর কাছে টানি লইয়ে দেখতে হন, তোরা হেকতে কইছি বেটা।
হ্যাঁ এ হচ্ছে অল্প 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 অল্প
আর লাস্ট একটা কথা, আমার চ্যানেল আরো আছে, আর যারা যারা গুলতি মারা শিখতে চান, ইভেন ফাঁকির ফাঁদ বানানো তৈরি করতে চান, আমার ডিসক্রিপশন বক্স চেক করলে ওখানে পাবেন।
একটা রিস্ক লইতাছি,
তো গিয়ে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, লিঙ্ক দেওয়া আছে।
লইছি
এন্দি দেখা, নিচে দিয়ে হারে দিয়ে আরো দেখা,
লইছি।
এন্দি দেখা, আর এলো বাসা বাসা দেখা। এ ও লইয়া লইয়া নামি লইয়া নামি লইয়া নামি লইয়া,
নাই নাই নাই, পাই গেছি।
সাই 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 সাই। এগুলো হইছে ওই যে বড় কোয়াল একটা করে না, হুপ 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 হুপ, হে কোয়াল আসা
আগে তো লইলাম, কালকে আমি নামবো, নামি কেমন
আস্তে আস্তে নাম বেটা। খুব সুন্দর। হ্যাঁ বাসা কাছে এটা একটা ডিসিপ্লিন জায়গা, মানে এমন সুন্দর জায়গা হেতা করে কেউ ধরার মতো নাই, শুধু আমরা একমাত্র লইতে পারছি।
দেখেন এদিকে
খাড়াইতেছি,
বাসায় হলে আর মানুষ আসছে,
হেতার নাম তাইতেছে না। কাকা অনুমতি কি, অনুমতি কি কাকা, অনুমতি কি?
অনেক সুন্দর একটা বাচ্চা। আমি ভাবছি এগুলো দুই
কাকা তুই খা, তোরা থামলেন দিন দে।
দুই তিনটা বাসা বাসা
হ্যাঁ বাসা তো নড়াইছে, বাসা তো নড়াইছে, এনে রাখ, এই এই এনে থাক। সাবাস, আর এক জল লই লাইছি। এগো কি বাকি ঠিক আছে নি ভাই?
ওরে
ভাই অনুভূতিটা অন্যরকম ভাই। এগুলো কোন কোয়াল চিনেন নি আপনারা? আবার এগুলো হচ্ছে ডাক একটা দেন হুপ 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 এর না করে হেগুন হে কোয়াল আসা ভাই অনেক দূরত্ব নাই যে ভাই, এটা শহর, আল্লাহর কসম এটা শহর। আমরা শহরের মাঝখানে শুধুমাত্র এই কোয়ালা সার ভিডিও উদ্দেশ্য ছিল ভিডিও। আসলে বাংলাদেশের মধ্যে বহুত কন্টেন্ট আছে, সত্য কথা যেটা, অনেকে অনেক রকম কন্টেন্ট তৈরি করে, অনেকে অনেকভাবে অনেক রকম ভিডিও তৈরি করে, কিন্তু এই আজগুবি মার্কা ভিডিও শুধুমাত্র আমার দিয়ে হয়। আমি একটা জিনিস দেখছি যে এই এরকম আজগুবি মার্কা ভিডিও, হ্যাঁ, এই কোয়াল টোয়ালের বাচ্চা টাচ্চা এগুলো আর দিয়ে হয়। কথা বলছেন? অনেক ভালো লাগতেছে ভাই, অনেক পরিশ্রম, মানে কাঁটা গাছ পোলা উডি সরা মরা যায়।
আর
ইকে আমরা হালিউম, ইকে আমরা হালিউম। এর আগে যে জোড়া ছিল ভাই বলতো না আমরা গাইছি, হিগে তো কইছি মুরকা ছড়া লই গেছে, কিন্তু আমরা ইগারে মুরকার নিতাম দিতাম না, কারণ ইগে ইগে ওই কোয়াল যে কোয়াল ধরেন না এই বড় জাতের একটা আছে না কোয়াল, হে কোয়ালটা। তা আমরা আজকে সত্য কথা যেটা অনেক হ্যাপি এই ঘুঘু পাখিটা পাই। তা আমরা কি করি, ইগারে হালিম, বুঝছেন নি? আর এরকম মনে করেন অনেক ভিডিও আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি ঘুঘু পাখির। আর অনেক শখের পাখি ভাই, সবাই সাপোর্ট করিয়েন। অনেক শখের পাখি এটার ইনশাল্লাহ এটার কি হয় না হয় সব এ টু জেড আমরা ভিডিওতে তুলে ধরি। ইগে আমগো মনে করে অনেক ছোট হয় না,
না আচ্ছা হয়েছে হরে ইয়া উঠতে পারে
হ্যাঁ হুম হুম।
শহর উঠে গেছে না, আমি বাইক হয়ে যাবে।
তো বহুত কষ্ট হয়েছে বাইকে নামাইতে আমগো। এই গেছে ওই যে কইলাম তো যে বড় জাতের ঘুঘু পাখি যেহেতু, ইগে লাস্ট কতটুকু হয় আমরা সবকিছু আমরা করে প্রুফ দেখাইম, মানে কি পালন পোষণ হচ্ছে তাই বড় করে শিকার হয়ে কোনো জন্য ইনশাল্লাহ ইগের ভিডিও চলতে থাকবো।
এর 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 সুন্দর একটা জায়গা দেখা যায়।
যদি ঘুঘু পাখির লগে এর না হয়।
তো আপনারা চেষ্টা করবেন নির্জন জায়গা আর গাছপালা অতটুকু বড় গাছে কিন্তু এইসব পাখি বাসা করে না, এটা জানেন কিনা? ঘুঘু পাখি সচরাচর নিচে যে কোনো নিচের ডাগলা বা গাছ, ছোটোখাটো গাছে বাসা করে, বড় গাছে তারা করে না। করার পিছনে কারণ হচ্ছে তারা আসলে ভয় কাজ করে তাদের ভিতরে যে ঘুঘু পাখির বাতাসের সাথে ডিমটা নিচে পড়ে যায় কিনা। আর শক্তপোক্ত ডাইলাতে বাসা করা, বাসাটা খুব সুন্দর তারা সাজানো, তো ওগুলো ফলো রাখলেই এনাফ।